দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের ফর্ম পূরণের সময়সীমা বাড়ানো হয়েছে। আজকের ভিডিওটিতে আমরা দেখব ফর্ম পূরণের সময়সীমা কতদিন বাড়ানো হয়েছে আর এখন ফর্ম পূরণ করতে গেলে শিক্ষার্থীদেরকে কত টাকা জরিমানা দিতে হবে। এই সকল বিষয় নিয়ে আমরা আজকের ভিডিওটিতে আলোচনা করব, তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমি এখানে একটি নোটিশ ওপেন করে রাখছি। এই নোটিশটির বিষয়টি যদি তোমরা খেয়াল করো তাহলে কিন্তু দেখতে পারবে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার বিলম্ব ফি সহ ফর্ম পূরণের সময় বর্ধিতকরণ প্রসঙ্গে। এবং তারপর দেখো নিচে বিস্তারিত দেওয়া আছে, উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বিলম্ব ফি সহ দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার ফর্ম পূরণের সময় আগামী আঠারোই ডিসেম্বর থেকে ছাব্বিশ ডিসেম্বর তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হলো। অর্থাৎ তোমরা যারা এখন পর্যন্ত ফর্ম পূরণটি করোনি তোমরা কিন্তু আঠারো থেকে ছাব্বিশ তারিখের মধ্যে অনলাইনে তোমাদের ফর্ম পূরণটি করতে পারবে। আর ফর্ম পূরণটি করার পর তোমরা ফর্ম পূরণের ফি জমা দিতে পারবে উনত্রিশ ডিসেম্বর পর্যন্ত। এখন তোমাদের একটি প্রশ্ন হচ্ছে, এখন যদি আমরা ফর্ম পূরণ করি তাহলে সেই ক্ষেত্রে আমাদেরকে বোর্ডকে কত টাকা বাড়তি দিতে হবে? তোমাদের বিলম্ব ফি হচ্ছে একশত টাকা। এখন ফর্ম পূরণটি করতে হলে তোমাদেরকে শিক্ষা বোর্ডকে বাড়তি একশত টাকা জরিমানা দিতে হবে। অর্থাৎ আগে তোমাদের যে নির্ধারিত ফি ছিল গ্রুপ বেদে একুশশো বিশ এবং বাইশশো চল্লিশ, এখন ওই নির্ধারিত ফির সাথে কিন্তু বাড়তি আরও একশত টাকা যোগ হবে। আশা করি তোমাদের ফর্ম পূরণের সময়সীমা কতদিন বাড়ানো হয়েছে এবং এখন ফর্ম পূরণ করতে হলে তোমাদেরকে কত টাকা জরিমানা দিতে হবে সেটি তোমরা বুঝতে পারছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবারও দেখাবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।